ম্যাপ কি ভুল করছেন
না ভুল না,
তাহলে?
আমরা মনে হয় আরো কাছে চলে,
হ্যাঁ দেখেন।
আমরা মনে হয় আরো কাছে চলে এসেছি। মানে যে জায়গা যাওয়ার কথা ওই জায়গা না যেয়ে ওই জায়গা থেকে আর ওইদিকে আসতে হবে মনে হয়, ঠিক আছে?
হুম,
কারণ ওই ফ্ল্যাট তো সবসময় গেছি, এটা মনে হয় পিছন সাইডে চলে আসছি, পিছন সাইডে চলে আসছি, পিছন সাইডে চলে আসছে, মানে ওই সেন্ট্রাল থেকে আমি ভিতরে ঢুকি, এখন তো ভিতর দিয়ে আইছি, বুঝলেন ব্যাপারটা?
এখন কোনটা ম্যাপ? হ্যাঁ, এখন কি আমরা কি উল্টো রাস্তায় আছি?
না না না, আমরা ঠিক রাস্তায় আইছি, এখন মনে হয় যে কাছাকাছি চলে আইছি।
ইয়ে গুগলে দেখেন।
আমি ওরা লোকেশন পাঠিয়ে দিতে বলি।
ইয়ে ওই জায়গায় লোকেশন আছে না আপনার কাছে?
হ্যাঁ
আমরা যে জায়গায় যাব ওই লোকেশন আছে না?
হ্যাঁ হ্যাঁ লোকেশন আছে। আমি তো ওই দিক দিয়ে ঘুরে আসতাম, মেন রোড দিয়ে ঘুরে আসতাম, এখন ভিতর দিয়ে আইছি, ওই মেন রোডটাই এই দিক দিয়ে গেছে গা, ঠিক আছে? এখন আমি তো এই সাইড দিয়ে আইছি, এই সাইড দিয়ে আসলে তো মনে করেন আমার চিনার একটু কষ্ট না। এই বন্ধু, এই হোয়াটসঅ্যাপে লোকেশনটা পাঠাই দাও তো, তাহলে আমি দেখতে পারবো যে আমি কত কাছাকাছি আইছি।